থাকবে, আপনি এখানে শুনেন, এই অফিসটা পাহারা দিতে দুজন লোক লাগে।
এটা কি, এটা পদ?
এই অফিসটা একটা এত বড় একটা বিল্ডিং পাহারা দিতে দুজন লোক লাগে, আমার তো একজন নাই।
হ্যাঁ, অফিসের কি পাহারাদার হিসেবে থাকে
না পাহারা দিতে আপনি ওই যে অফিসটা এখন দেখছেন, একটু ঢুকতে পারছেন নাহলে তো বন্ধ করতো, আজকে এখানে বসতে পারছেন নাহলে বন্ধ করতো।
না? আমি যদি বলি যে এই পাহারাদার পাহ
ভাই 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 সবকিছু আইন মোতাবেক হয় না, আপনিও পারবেন না, আমিও পারবো না, সবকিছু।
না, আমি যদি লিখে দিই যে পাহারাদার হিসেবে রফিক আছে,
হ্যাঁ দেন লেখেন, লেখেন একজন অফিসার সে এখানে এটা পাড়া দেয় থাকে, লেখেন অসুবিধা নেই, লেখেন লেখেন লেখেন।
পাহারা,
ওনার পদবি কি?
ওনার হলো অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর
বুঝছেন?
রফিকুল ইসলাম। ইসলাম আছে শেষে, রফিকুল ইসলাম
আছে।
সহকারী পরিদর্শক রুম পাহারা দেয়।
অ্যাসিস্ট্যান্ট।
লেখেন লেখেন, আমি চাই আপনার একটু লেখেন, আপনার তো আমি আসছি কিন্তু আমার এগেনস্টে, আমার অফিসের এগেনস্টে করে কোনো লেখা লেখেন, একটু লেখেন আমার মতো লেখেন, আমি ঘুষ টুস খাই একটু লেখেন, আমি একটু ঘুষ টুস খাই সেটাও লেখেন।
আনবে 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 হ্যাঁ হ্যাঁ, প্রমাণ কি?
আছে না, প্রমাণ তো সব কিছু পাবেন না। আমি বলতেছি আমি ঘুষ টুস খাই একটু লেখেন, আমি নিজে সেটা আমি ঘুষ খাই
কালকে ও স্যার ব্যক্তিগত প্রশ্ন করবো, এই জন্য ভাবি কেমন আছে পরে ওই না চলে গেছে
না, একটু বাইরে আছে, আছে
আছে না কত? সাতাইশ না আঠাইশ, সাতাইশ দিনই তো ভাবি এখানে আছে, তার মানে জেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কথা অনুসারে আছে।
সাতাশ সাতাশ আজকে দিনে আছে,
আজকে দিন আছে, হয়তো চলে যাবে। তো
আজকে দেখলাম না, দেখে কই
আছে
ভাই
এইভাবে বাবার বাড়ি কই? বাবার বাড়ি কই থাক?
চট্টগ্রাম।
বরগুনার কত দূর ঝামেলা হয়েছে
ওইসব খেলা শেষ, ওইসব খেলা বহু আগে শেষ, আরো কিছু খেলা শুনবেন পরে,
হুম
শনিবার
ওরও আর বহুত খেলা শেষ, ও খেলা বহুত আগে শেষ। নতুন করে আবার খেলা জড়াইছে কিছু টাকা পয়সার জন্য, হয়তো ভালো মতো কোনো টাকা নেই,
তাই সেরকম ভাবে মামলা টামলা করছে, মামলা শেষ
নষ্ট মানুষ। মামলা শেষ হয়েছে, নতুন করে এখন আবার করে আবার করতেছে। এগুলো মানুষ যত নষ্ট হইতে পারে, মানুষ যত খারাপ হতে পারে, এগুলো কল্পনা বাইরে
না? আপনি এই যে ভিডিও বক্তব্য দেন
না, ওইরকম ভাবে দেখা যাবে লেখেন।
তাই মুখস্থ লেখে কোনো লাভ আছে?
আপনার লেখেন, আপনাদের শুনেন, আপনারা আমি অস্বীকার করলে না পরে সে ভাবে যে আপনার ঠিক করছে।
যে আমি ঘুষ খাই, সুদ খাই, আমি বরগুনা থাকতে চাই না।
আপনি এগুলো লেখেন, আমি যাদের বলছি আপনি লেখেন না, কিছু লেখেন। মহামান্য রাষ্ট্রপতি, আমরা সে অথরিটি মহামান্য রাষ্ট্রপতি, আমার চাকরি খেতে হলে রাষ্ট্রপতি কনসেন্ট লাগবে, ওই ডিজে দিয়া সচিব দিয়ে আমার চাকরি খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাকরি ছেড়ে দিয়ে যাও, এটা সম্ভব?
আমার চাকরি খেতে হলে কি লাগবে? রাষ্ট্রপতি আমার কনসেপ্টটা, সে বলেছে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়, সে যে স্কেলে চাকরি করে আমি সে স্কেলে চাকরি করি,
চিন্তা করো।
না, মানে কওয়া তো সোজা,
কিছু বলে নেই। হ্যাঁ হ্যাঁ, আবার তার বউ আমার ব্যাটসম্যান,
সেই বলে
সে বলে চাকরি ছেড়ে চলে যায়, মনে হয় চাকরি আমার সে দিচ্ছে।
হুম।
তাহলে কি ব্যবস্থা নেবেন?
না, বিষয়টা আপনার মাধ্যমে প্রথমে শুনলাম। এটা আপনি বললেন জেলা শিক্ষা অফিসারের বিষয় নিয়ে আপনি বললেন। তো বাংলাদেশে কিন্তু অনেক অফিস ভবনে অ্যাকোমোডেশনের ব্যবস্থা থাকে, অনেক অফিস ভবনে এরকম একটা বা দুইটা রুম থাকে। এখন এখানে এই ধরনের কোনো ব্যবস্থা আসলে আদৌ আছে কিনা, অথবা উনি কীভাবে এখানে থাকছেন, দেখে এই বিষয়টা খতিয়ে দেখবো। আমি খতিয়ে দেখে ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যদি জানার প্রয়োজন আমরা বিষয়টিকে জানাবো।
যতটুকু জানি স্যার, দুইটা রুম আছে যেগুলো ভাড়া দেওয়ার।
ঠিক আছে, আপনাদের আপনাদের বিষয় তো শুনলাম, সেটা আগে তো খতিয়ে দেখার বিষয়। ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাদের যে লাইন, যে ডিপার্টমেন্টগুলো আছেন অধিদপ্তর, ওইটা ওনারাও ক্ষতি দেখবেন, আমরাও দেখবো। আমরা দেখি আমাদের যে শিক্ষামন্ত্রী আছে, আমরা বিষয়টা অবহিত করব।
জি স্যার।